Hello everyone, আজ আমাদের যে West Bengal primary TET পরীক্ষা হয়ে গেল তার আনসার সেশন আমাদের চ্যানেলে চলছে। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা ভিডিও রয়েছে, দেখে নাও। এই ভিডিওর মাধ্যমে আমরা ইংলিশ সেকশনের কোশ্চেন আনসার দিচ্ছি 61 থেকে 90 পর্যন্ত। এই 30টা কোশ্চেন আনসার রয়েছে এখানে। দেখো, আমরা খুব ফাস্ট আনসারগুলো বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও এবং কমেন্ট করে জানিও কার কত কি আনসার হলো। ঠিক আছে, একটু মিলিয়ে নাও। আমরা ডেসক্রিপশনে পরে আসবো, পরের ভিডিওতে আসবো। 61 option C right answer, 62 option B, 63 option D, then 64 option B right answer. একটু সবাই মিলিয়ে নাও, দেখো কার কত কি আসছে। 65-এ চলে গেলাম, 65 অপশন সি, 64 বি করেছি তো, হ্যাঁ, 65 option C, then 66 again option C, 67 option A, 68 option C, 69 option A, then 70 থেকে চলে আসছি, 70, 70 option C, 71 option B, 72 option C, 73 option A, 74 option D। একটু সময় মিলিয়ে নাও। 75 option C, 76 option A, 77 option B, 78 option D, 79 option D, 80 option B, again 81 option C, 82 option D, 83 option A, 84 option A, 85 এ চলে গেলাম, 85 option C, 86 option D, 87 option C, 88 option A, 89 option D and 90 option C. একটু কমেন্ট করে জানিও কার কতগুলো আনসার হলো, কত কি মার্কস পাচ্ছ। ডিটেলস আমরা পরে আসছি। অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলো দেখে নাও, প্রত্যেকটা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। Thank you সবাইকে।